সময় একদম শেষের দিকে, ঠিক সে সময় pc টা বিল্ড করা হলো, বাট না চেক দিয়ে তো pc পাঠানো যায় না। সে কারণে তাসিন ভাইয়ের এই চমৎকার শখের pc টি মাত্র 15,000-এর যার টোটাল প্রাইস সেটি একটু চেক দিয়ে নেওয়ার চেষ্টা করলাম। ভিউয়ার্স, আমরা প্রথমে দেখার চেষ্টা করি যে প্রসেসর ঠিকমতো কাজ করছে কিনা, ইন্টারনেটে ঠিকমতো কাজ করা যাচ্ছে কিনা, দুই তিনটি ট্যাব একসাথে ওপেন করলে হ্যাং করছে কিনা। আর আরেকটি কথা বলে নেওয়া উচিত যে নতুন pc বিল্ডের পরে কিন্তু সফটওয়্যারগুলো আপডেটের প্রয়োজন হয়, অর্থাৎ ইন্টারনেট সংযোগ করে কিন্তু আপনার ব্রাউজারগুলো আপডেট করতে হয় বা অন্যান্য সফটওয়্যারগুলো আপডেট করতে হয়। ব্রাউজারগুলো নিজ নিজ ব্রাউজার থেকে আপডেট হয় আর সফটওয়্যারগুলো সেটিং থেকে আপডেট করতে হয়। ভিউয়ার্স, এরপরে আমরা চেষ্টা করি যে প্রসেসরগুলো তার ঠিকমতো কাজ করছে কিনা, যে কয়েকটি কোড প্রসেসরে আছে সে কোডগুলো ঠিকমতো কাজ করছে কিনা, সেগুলো আমরা একবার সেটিংয়ে থেকে, রান থেকে, এমএস কনফিগ থেকে চেক করে নিচ্ছি। এর পরবর্তীতে আমরা চেষ্টা করছি যে এগুলো করার পরে ঠিকমতো pc কাজ করছে কিনা, কারণ অনেক সময় কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট যাওয়ার পরে যদি সমস্যা হয় সেক্ষেত্রে যারা ক্রয় করে তারা ভোগান্তিতে পড়তে পারে। সুতরাং আমরা pc বিল্ডের পর সেটি কিছুক্ষণ আমাদের অবজারভেশনে রাখি, রেখে আমরা দেখি যে না, pc বিল্ডের পরে সে pc গুলো ঠিকমতো কাজ করে কিনা। অর্থাৎ সব বিষয়গুলো আমরা 100-এ 100 হওয়ার পরে কিন্তু pc কুরিয়ার সার্ভিসে পাঠানোর জন্য একদমই রেডি করে ফেলি। ভিউয়ার্স, আমাদের সব কাজই প্রায় শেষ। তারপরে আপনাদেরকে একটু বলছি যে কি কি কনফিগার ছিল। Intel Core i5 4th generation, Gigabyte H81 motherboard, 8GB RAM এবং 4GB, 8GB RAM এবং 128GB SSD। এছাড়া এখানে pc পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটি RGB keyboard mouse আছে, 19 ইঞ্চি monitor আছে। আর ক্যাসিং তো আপনারা দেখতেই পাচ্ছেন কি চমৎকার ক্যাসিং। টোটাল সেট আপনি 15,000 টাকার। আর আপনারাও চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা New Elephant Road, Subhash Orchid, ICT ভবন, লেভেল 7, 734 728 40। এই পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনলাইনে অ্যাডভান্স করতে আপনাদের দিতে হবে অনলি 2040 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।